Hello friend, welcome to One Liner Education. তো বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিদিন সকাল সাতটার সময় কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করা হয়। তো One Liner Education খুবই গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের চ্যানেল। তো যারা এখনও আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব WBSSC, WBP এবং কেপি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে। তো তোমরা যারা আগামী দিনে WBSSC, WBP এবং কেপি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে নাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, প্রতিদিন আমাদের চ্যানেলে টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করা হয়। তাহলে চলো শুরু করে দেওয়া যাক। যেমন আজকের প্রথম প্রশ্ন দেখো, ইউপিএসসি অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের নতুন চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর অপশান সি, অজয় কুমার। তো বন্ধুরা, ইউপিএসসি যার নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন অজয় কুমার। তো রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দ্বারা প্রাক্তন প্রতিরক্ষা সচিব ডক্টর অজয় কুমারকে ইউপিএসসির নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছে। তো বন্ধুরা, ডক্টর অজয় কুমার যিনি একজন অবসরপ্রাপ্ত ভারতীয় প্রশাসনিক পরিষেবা অর্থাৎ আইএএস কর্মকর্তা, তো যিনি উনিশশো পঁচাশি সালে কেরালা ক্যাডার ব্যাচের সদস্য কে? ডক্টর অজয় কুমার, যিনি বর্তমানে ইউপিএসসির চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন। পরবর্তী দেখো, একচল্লিশ বছর অপেক্ষার পর দু হাজার পঁচিশ সালে জুন মাসে মহাকাশে যাওয়া দ্বিতীয় ভারতীয় কে হলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশান সি, শুভ্রাংশু শুক্লা। তো বন্ধুরা, শুভ্রাংশু শুক্লা যিনি মহাকাশে যাওয়া দ্বিতীয় ভারতীয় হয়েছেন। তো অ্যাক্সিয়ম ফোর এই মিশনের আওতায় চারজনকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নিয়ে যাওয়া হয়েছিল। তো বন্ধুরা, এই চারজনের মধ্যে একজন হলেন ভারতের শুভ্রাংশু শুক্লা। তো বন্ধুরা, এই মিশনটি অর্থাৎ অ্যাক্সিয়ম ফোর এই মিশনটি চালু হয়েছিল দু হাজার পঁচিশ সালে পঁচিশে জুন। তো এই মিশনের উৎক্ষেপণের পর তিনি রাকেশ শর্মার পর দ্বিতীয় ভারতীয় হিসাবে মহাকাশে যান। তো প্রথম ভারতীয় হিসাবে মহাকাশে গিয়েছিলেন রাকেশ শর্মা উনিশশো চুরাশি সালে এবং দ্বিতীয় ভারতীয় হিসাবে মহাকাশে গিয়েছেন শুভ্রাংশু শুক্লা। অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী দেখো, অসীম কুমার ঘোষ কোন রাজ্যের রাজ্যপাল হিসাবে শপথ নেন? তো বন্ধুরা, এটা একটা অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড কোশ্চেন।
তো সম্প্রতি দুটি রাজ্যের রাজ্যপাল এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলের উপরাজ্যপাল নিযুক্ত হয়েছে। তো বন্ধুরা, এর আগে অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড সমস্ত প্রশ্ন নিয়ে আমাদের একটা ভিডিও বানানো আছে, তো যারা এখনও দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। তো অসীম কুমার ঘোষ, যিনি হরিয়ানা রাজ্যের রাজ্যপাল হিসাবে শপথ গ্রহণ করেছেন। তাহলে সঠিক উত্তর অপশান এ। তো হরিয়ানা, যার রাজধানী চণ্ডীগড় এবং বর্তমানে হরিয়ানার মুখ্যমন্ত্রী রয়েছেন নয়াব সিং সাহানি। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে কে বিশ্ব খাদ্য পুরস্কার জিতেছেন? সঠিক উত্তর অপশান এ মারিয়েঞ্জেলা হাংরিয়া। তো ব্রাজিলীয় মাইক্রোবায়োলজিস্ট মারিয়েঞ্জেলা হাংরিয়া, যিনি দু হাজার পঁচিশ সালে বিশ্ব খাদ্য পুরস্কার জিতেছেন। বন্ধুরা, তিনি জৈবিক নাইট্রোজেন ফিক্সেশন এবং মাটির ব্যাকটেরিয়ার মাধ্যমে উদ্ভিদের পুষ্টি সরবরাহ নিয়ে গবেষণার জন্য এই পুরস্কার পেয়েছেন। কে? মারিয়েঞ্জেলা হাংরিয়া। পরবর্তী দেখো, আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসবে তানভি the great ছবিটি কে পরিচালনা করেছিলেন? তো তানভি the great এই ছবিটি পরিচালনা করেছিলেন, সঠিক উত্তর অপশান ডি অনুপম খের। তো বন্ধুরা, অনুপম খের যিনি একজন অভিনেতা, তো আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসবে তানভি the great এই ছবিটি পরিচালনা করেছেন অনুপম খের। তো পরিচালক হিসেবে অভিনেতা অনুপম খেরের এটি প্রথম ছবি। তো আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসব যেটা অনুষ্ঠিত হয়েছে তেরো থেকে চব্বিশে মে ফ্রান্সের কানাতে। ফরাসি অভিনেত্রী জুলিয়েত বিনাস মূল প্রতিযোগিতার জুরি সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেন। তো বন্ধুরা, ইরানি চলচ্চিত্র নির্মাতা জাফর পানাহি ইয়েক তাসাদেহ সাদেফ নাটকীয় চলচ্চিত্রের জন্য উৎসবের সর্বোচ্চ পুরস্কার পালামদর অর্জন করেন, যেটা সাধারণত সেরা চলচ্চিত্রের পরিচালককে প্রদান করা হয়। পরবর্তী দেখো, ভারতীয় রিজার্ভ ব্যাংক অর্থাৎ আরবিআই এর বর্তমানে ডেপুটি গভর্নর কে হলেন? সঠিক উত্তর অপশান বি পুনম গুপ্তা। তো বন্ধুরা, আরবিআই এর চারজন ডেপুটি গভর্নর রয়েছেন। তো বর্তমানে আরবিআই এর ডেপুটি গভর্নর হয়েছেন পুনম গুপ্তা। তো পুনম গুপ্তা দু হাজার পঁচিশ সালে দোসরা এপ্রিল আরবিআই এর ডেপুটি গভর্নর হিসাবে নিযুক্ত হয়েছেন। তো তিনি পূর্ববর্তী ডেপুটি গভর্নর মাইকেল পাত্রের স্থানে নিযুক্ত হয়েছেন। কে? পুনম গুপ্তা। তো আরবিআই গঠন হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে ফার্স্ট এপ্রিল, তো যার হেডকোয়ার্টার অবস্থিত মুম্বাই। তো বর্তমানে আরবিআই এর গভর্নর রয়েছেন সঞ্জয় মালহোত্রা, অবশ্যই তোমরা মনে রাখবে।
পরবর্তী প্রশ্ন, আইপিএল এর ইতিহাসে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরি করা ক্রিকেটারের নাম কি? সঠিক উত্তর অপশান এ বৈভব সূর্যবংশী। তো আইপিএল এর টি টোয়েন্টিতে সেঞ্চুরি করার সবচেয়ে কম বয়সী হলেন চোদ্দ বছর বয়সী ভারতীয় ক্রিকেটার বৈভব সূর্যবংশী। তো বন্ধুরা, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএলে তিনি রাজস্থান রয়্যালসের হয়ে খেলেছেন। তো বৈভব সূর্যবংশী মাত্র সাঁইত্রিশ বলে তিনি সেঞ্চুরি করেছিলেন। তো তিনি আইপিএল এর ইতিহাসে সবচেয়ে কম বয়সী সেঞ্চুরি করা ক্রিকেটার কে? বৈভব সূর্যবংশী। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে কোন দেশ আনুষ্ঠানিকভাবে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক অর্থাৎ এনডিবি এর নতুন সদস্য হিসাবে যুক্ত হয়েছে? সঠিক উত্তর অপশান ডি আলজেরিয়া। তো বন্ধুরা, মে দু হাজার পঁচিশে আলজেরিয়া দেশ আনুষ্ঠানিকভাবে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক অর্থাৎ এনডিবি এর নতুন সদস্য হিসাবে যুক্ত হয়েছে। তো এনডিবি যেটা গঠন হয়েছিল দু হাজার চোদ্দ সালে এবং যার সদর দপ্তর অবস্থিত চীনের সাংহাইয়ে। পরবর্তী প্রশ্ন, আটত্রিশতম জাতীয় গেমস কোথায় আয়োজন করা হয়েছিল? সঠিক উত্তর অপশান সি উত্তরাখণ্ডে। তো বন্ধুরা, উত্তরাখণ্ডের আটটি জেলার এগারোটি শহরে আঠাশে জানুয়ারি থেকে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল। তো বন্ধুরা, এই গেমসের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যা উত্তরাখণ্ডে প্রথমবার জাতীয় গেমসের আয়োজন ছিল। তো সমাপনী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র এবং সমবায় মন্ত্রী অমিত শাহ। তো বন্ধুরা, আটত্রিশতম জাতীয় গেমস যার ম্যাসকট ছিল মৌলি, যা উত্তরাখণ্ডের রাষ্ট্রীয় পাখি মেনাল দ্বারা অনুপ্রাণিত। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে নাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিদিন টপিক ওয়াইজ current affairs নিয়ে আলোচনা করা হয়। তো এছাড়াও যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। পরবর্তী দেখো, ওমেন্স প্রিমিয়ার লিগ অর্থাৎ ডাব্লিউপিএল দু হাজার পঁচিশে কোন দল শিরোপা জয় করেছে? সঠিক উত্তর অপশান বি মুম্বাই ইন্ডিয়ান্স। তো দেখো, দু হাজার পঁচিশ সালে ফাইনালে দিল্লিকে পরাজিত করে দ্বিতীয়বারের মতো Mumbai Indians women's premier league এর খেতাব জয় করেছে। তো ন্যাট স্কাইভার ব্রান্ট টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হিসাবে মনোনীত হয়েছে এবং সর্বাধিক রানের জন্য অরেঞ্জ কাপও জিতেছে। এছাড়াও দেখো, পার্পেল কাপের খেতাব জিতেছে অ্যামেলিয়া কের সবথেকে বেশি উইকেট নেওয়ার জন্য, অবশ্যই তোমরা মনে রাখবে।
পরবর্তী দেখো, জানুয়ারি দু হাজার পঁচিশে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা অর্থাৎ ইসরো এর চেয়ারম্যান হিসাবে কাকে নিয়োগ করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি ভি নারায়ণ। তো বন্ধুরা, বর্তমানে ইসরোর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন ভি নারায়ণ। তো ইসরো অর্থাৎ ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনসত্তর সালে পনেরোই আগস্ট, যার সদর দপ্তর অবস্থিত কর্ণাটকের বেঙ্গালুরুতে। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে মানব উন্নয়ন সূচকে বিশ্বের একশো তিরানব্বইটি দেশের মধ্যে ভারত কততম স্থানে রয়েছে? সঠিক উত্তর অপশান সি একশো তিরিশতম। তো জাতিসংঘের উন্নয়ন কর্মসূচির অর্থাৎ ইউএনডিপি দু হাজার পঁচিশ সালের মানব উন্নয়ন প্রতিবেদন দু হাজার পঁচিশে মানব উন্নয়ন সূচকে একশো তিরানব্বইটি দেশ ও অঞ্চলের মধ্যে ভারত একশো তিরিশতম স্থানে রয়েছে। অর্থাৎ এই সূচকটি প্রকাশিত হয়েছিল একশো তিরানব্বইটি দেশের মধ্যে, যেখানে ভারতের স্থান একশো তিরিশতম। তো বন্ধুরা, ভারতের মানব উন্নয়ন সূচক দু হাজার বাইশ সালে zero point six seven six থেকে বেড়ে দু হাজার তেইশ সালে zero point six eight five হয়েছে, যা দেশটিকে মাঝারি মানব উন্নয়ন বিভাগে স্থান দিয়েছে। পরবর্তী দেখো, ভারতীয় ব্যাংক সমিতি অর্থাৎ আইবিএ এর চেয়ারম্যান কে নির্বাচিত হলেন? সঠিক উত্তর অপশান বি চাল্লা শ্রীনিবাসুলু শেট্টি। তো আইবিএ এর চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হয়েছেন চাল্লা শ্রীনিবাসুলু শেট্টি। তো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ এসবিআই এর চেয়ারম্যান সি এস শেট্টির পরবর্তী ভারতীয় ব্যাংক সমিতি এর চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হলেন। পরবর্তী দেখো, প্রথম ইতালিয়ান খেলোয়াড় হিসাবে কে উইম্বলডন ওপেন টুর্নামেন্টের শিরোপা জিতেছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশান বি জানিক সিনার। তো ইতালির জানিক সিনার, যিনি দু হাজার পঁচিশে প্রথম ইতালিয়ান খেলোয়াড় হিসাবে উইম্বলডন ওপেন এর শিরোপা জিতেছে। তো বন্ধুরা, ইতালির জানিক সিনার যিনি ফাইনালে স্পেনের কার্লোস আলকারাজকে পরাজিত করে এই শিরোপা জিতেছেন। তো এর সাথে সাথে দেখে নাও, উইম্বলডন চ্যাম্পিয়নশিপে মহিলা একক টেনিস শিরোপা কে জিতেছেন? তো মহিলাদের একক টেনিস শিরোপা জিতেছেন ইগা সোয়েটেক, যিনি ফাইনালে আমান্ডা আনিসিমোভাকে হারিয়ে এই শিরোপা জিতেছেন। তো বন্ধুরা, এটি ছিল তার প্রথম মহিলা উইম্বলডন শিরোপা। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপে ভারতের হয়ে একমাত্র স্বর্ণপদক কে জিতেছেন?
সঠিক উত্তর অপশান ডি মনীষা ভানওয়ালা। তো রেসলিং চ্যাম্পিয়নশিপে ভারতের হয়ে একমাত্র স্বর্ণপদক জিতেছেন। তো দু হাজার পঁচিশ সালে এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপে ভারতের প্রথম স্বর্ণপদক জিতেছেন মনীষা ভানওয়ালা। তো তিনি বাষট্টি কেজি বিভাগে স্বর্ণপদক লাভ করেন। তো বন্ধুরা, মনীষা ভানওয়ালা যিনি এই টুর্নামেন্টে ভারতের একমাত্র স্বর্ণপদক জয়ী। পরবর্তী দেখো, আইসিসি এর নতুন চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশান এ জয় শাহ। তো বন্ধুরা, আইসিসি এর নতুন চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন জয় শাহ। তো আইসিসি অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, যার নতুন চেয়ারম্যান হিসাবে জয় শাহকে নিয়োগ করা হয়েছে। তো তিনি গ্রেগ বার্কলের স্থানে নিযুক্ত হয়েছেন। তো বন্ধুরা, আইসিসি যেটা গঠন হয়েছিল উনিশশো নয় সালে, যার সদর দপ্তর অবস্থিত দুবাইয়ে। পরবর্তী দেখো, ভারতের প্রথম ভিক্ষুক মুক্ত শহর হিসাবে কোন শহরকে চিহ্নিত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ ইন্দোর। তো মধ্যপ্রদেশের ইন্দোরকে ভারতের প্রথম ভিক্ষুক মুক্ত শহর হিসাবে চিহ্নিত করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সম্প্রতি রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি মণিপুর। তো বন্ধুরা, মণিপুর রাজ্যে সম্প্রতি রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে বর্তমানে মণিপুর রাজ্যের রাজ্যপাল কে রয়েছেন, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। পরবর্তী দেখো, সম্প্রতি কোন দুটি শহরকে ভারতের প্রথম জলাভূমি স্বীকৃতি শহরের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি ইন্দোর এবং উদয়পুর। তো রামসার কনভেনশনের অধীনে জলাভূমি শহর হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত প্রথম দুটি ভারতীয় শহর হয়ে উঠেছে ইন্দোর এবং উদয়পুর। পরবর্তী প্রশ্ন, How India Scaled Empty G twenty the inside story of the G twenty presidency শিরোনামে বই লিখলেন কে? সঠিক উত্তর অপশান সি অমিতাভ কান্ত। তো এই বইটি লিখেছেন অমিতাভ কান্ত। তো তিনি ভারতের জি টোয়েন্টি শিরোপা ছিলেন এবং এই বইটি জি টোয়েন্টি প্রেসিডেন্সির সময় ভারতের অভিজ্ঞতা ও সাফল্যের একটি বিস্তারিত বিবরণ দেয়। পরবর্তী দেখো, দু হাজার তেইশ চব্বিশ সালে বিসিসিআই এর পলি উমরিগর পুরস্কার মহিলা বিভাগে কে জিতেছেন? তো এই পুরস্কার জিতেছেন সঠিক উত্তর অপশান ডি স্মৃতি মান্ধানা, যিনি ভারতীয় ক্রিকেটার স্মৃতি মান্ধানা, যিনি বিসিসিআই এর পলি উমরিগর পুরস্কার জিতেছেন। তো জাসপ্রীত বুমরাকে দু হাজার তেইশ চব্বিশ সালের জন্য ভারতের সেরা পুরুষ আন্তর্জাতিক ক্রিকেটারের জন্য পলি উমরিগর পুরস্কারে ভূষিত করা হয়েছে। তো সেরা মহিলা ক্রিকেটার হয়েছেন স্মৃতি মান্ধানা এবং সেরা পুরুষ ক্রিকেটার হয়েছেন জাসপ্রীত বুমরাহ।
পরবর্তী দেখো, ভারতের প্রথম ভিস্তাডোম জঙ্গল সাফারি ট্রেন ভারতীয় রেল কোন রাজ্যতে শুরু করেছে? সঠিক উত্তর অপশান বি, উত্তরপ্রদেশ। তো ভিস্তাডোম জঙ্গল সাফারি ট্রেন যেটা শুরু করেছে উত্তরপ্রদেশ রাজ্যে। তো দু হাজার পঁচিশ সালে মে মাসে উত্তরপ্রদেশ সরকার ভারতীয় রেলওয়ের সহযোগিতায় ভারতের প্রথম ভিস্তাডোম জঙ্গল সাফারি ট্রেন যেটা চালু করেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।